অনেকেই একটা বিষয় ঘুরপাক খায়, আল্লাহ আকার নাকি আল্লাহ-নিরাকার, আল্লাহকে দেখা যায় নাকি আল্লাহকে দেখা যায় না, আল্লাহ-আকার কি- নিরাকার, এ বিষয় নিয়ে আজকের আলোচনা। যখন আহাদ তখন এক আল্লাহ এবং আহম্মদ রাসূলের নাম মানবরূপে আল্লাহর রূপেরই প্রকাশ। এই দুইয়ের মধ্যেই সম্পর্কের বিচার করা হয়। আহাদ নামের মধ্যে মিম অক্ষরটি আছে, যা মোহাম্মদ তথা মানবরূপের প্রতীক। যদি মিম মানবরূপ নবুয়তের পর্দা সরে যায়, তবে আহাদ থেকে আহম্মদ অর্থাৎ এক আল্লাহ প্রকাশ পায়। অর্থাৎ নবুয়তের রূপ মুছে গেলেই দেখা যায় আল্লাহ এক। মানবদেহে আল্লাহরই এক প্রকাশ আছে, তিনি লুকিয়ে আছেন তার সৃষ্টি দেহে। যখন আহাদে মিম বসানো হয়, অর্থাৎ আল্লাহ নিজের নূরকে মানব রূপে মানব রূপে প্রকাশ করেন, তখন আহম্মদ নাম ধারণ করেন। এটাই নবীর মধ্য দিয়ে আল্লাহর আত্মপ্রকাশের এক ইঙ্গিত। এই গোপন তথ্য সবাই বুঝতে পারে না। যে সত্য জ্ঞান অর্জন করেছে সেই বোঝে, অন্যরা শুধু বাহ্যিকভাবে দেখে, তত্ত্বের মর্ম ধরতে পারে না। আল্লাহর নূর ও আত্মা একত্রে মিশে যায়। যে সত্য সাধনা করে ফানাফিল্লা অর্থাৎ আল্লাহতে বিলীন হয়, সে শেষমেশে নিজেকে হারিয়ে আল্লাহর সত্তাতেই মিলিত হয়। যেখানে সত্য রূপ প্রকাশ পায় তা বাহিরের স্থান নয়, অন্তরের উপলব্ধি। যেখানে গুরু বা মুর্শিদের দয়ার আলো পড়ে, সেখানে আহাদ ও আহম্মদের মিলন ঘটে। যেমন লোহার সঙ্গে চম্বক লাগলে শক্তি সঞ্চারিত হয়, তেমনি গুরুর দয়া পেলে আত্মা আল্লাহর সান্নিধ্যে পৌঁছে যায়। যে আল্লাহর নাম স্মরণে স্থির থাকে, তার আর কোনো কলরব, ভয় বা দুশ্চিন্তা থাকে না। সে তাওহীদের শক্তিতে বিলীন। সহজভাবে বলা যায়, মানুষের ভিতরেই আল্লাহর সন্ধান, বাহিরে নয়। যখন নিজের মিম অংশ দেহরূপ বিলীন হয়, তখন আহাদ প্রকাশ পায়, অর্থাৎ আল্লাহর সাথেই ঐক্য। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশন এই সংগঠনে এখনও যারা ভর্তি হন নাই, অবশ্যই সদস্য ফর্ম সংগ্রহ করবেন, মানব সেবায় হাত বাড়াবেন। আমরা একতাবদ্ধভাবে মানুষের সেবা করতে চাই।
সবাই ভালো থাকবেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার। সবাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভিডিও শেয়ার করলে অবশ্যই পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো আশা করি সারা বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যাবে। জয় গুরু, আল্লাহ আলেক সাই।